টিকিট কেটে উঠেছে। কিছু দূর যাওয়ার পর এক হিরো উঠে গেছে, বসতে চাইছে সিটে। বলছে আরে এটা তো আমার সিট, এটা আমার, এটা আমার মায়ের, এটা আমার স্ত্রীর, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, তুমি এখানে বসতে চাইছো? আরে বসতে দিবে না, ও হিরো মানুষ। প্রাম করে একটা থাপ্পড় মেরে দিল। সালা আমাকে থাপ্পড়, আমাদের আমার মাকে মেরে দেখ, তারপর তোর কি করছি দেখি। ওর মাকে এক থাপ্পড় মেরে দিল। ঠিক আছে, আমার মাকে মারলি তো আমার স্ত্রীকে মেরে দেখ দেখি। এই করে করে সবকে মার খাইয়ে দিল। বাড়ি এসে বলছে, হ্যাঁ গো, তোমাকে এক থাপ্পড় মেরেছিল মেরেছিল, আমাদেরকে তুমি কেন মার খাওয়ালে? বলছে মার এই জন্য খাওয়ালাম না তো বাড়ি এসে বলতে যে কই বাড়িতে কই হিরোপনা দেখাবে, বাইরে যেয়ে তো সব কচুকে একটা কি মার খেয়ে এক থাপ্পড় খেয়ে এলে, গোটা গ্রামকে বলে বেড়াতে। এখন সবকে মার খাইয়ে দিয়েছি, কেউ কাউকে বলবে না। কথার উদ্দেশ্য এটা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মধ্যে আবু জাহালের দল সাতাতে শুরু করলো, সাতাতে শুরু করলো। জুলমের উপরে জুলম, অত্যাচারের উপরে অত্যাচার। রব্বুল আলামিন তিনি বললেন, নবী গো, তুমি মক্কা ছেড়ে মদিনা চলে যাও। এদের জুলম থেকে বাঁচার জন্য, এদের অত্যাচার থেকে বাঁচার জন্য তুমি মদিনা চলে যাও। মদিনা যাওয়ার পরেও নিস্তার নবীকে দিচ্ছে না। যেই মদিনার সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছেন, তারা ব্যবসা বাণিজ্য করে আসতে এসে মদিনার কিছু ছাগল নিয়ে পালিয়ে আসতো, মদিনার কিছু ক্ষতি করে দিত, এই করত ওই করত। এবার রব্বুল আলামিন বলছেন, নবী রে, বসে থাকলে হবে না, এইরকম করে আক্রমণ করতেই থাকবে, তোমাকে মারবে, তোমার মাকে মারবে, তোমার বাপকে মারবে, তোমার স্ত্রীকে মারবে, তোমার ছেলেকে মারবে, তোমার মেয়েকে মারবে রে নবী। সুতরাং এইভাবে যদি চুপচাপ থাকো, একের পর এক তোমাদের হামলা করবে, একবার এই নিবে, একবার ওই নিবে, একবার এই করবে, একবার ওই করবে। সুতরাং মাঠে নামো। আবু জাহালের দল ব্যবসা করে সিরিয়া থেকে মক্কার রাস্তা দিয়ে মদিনার রাস্তা দিয়ে ফেরত যাচ্ছে, তাদের ঘেরাও করো, তাহলে ঠিক হবে। সহজে এটাই এরা আক্রমণ করতেই থাকবে, সুতরাং একবার ঘেরাও করো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা বর্গকে মদিনার মধ্যে বলছেন, সাহাবাদের মধ্যে যারা মুহাজির আনসার ছিল তারা বলল, নবী গো, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। আমরা জানি মক্কার মানুষের শক্তি সম্পর্কে, আমরা এই কয়েকজন সাহাবী মক্কার মানুষকে এইভাবে রাস্তা অ্যাটাক করা আমাদের দ্বারা সম্ভব নয়, আমরা এটা কাজ করতে পারবো না। নবীর চেহারা বিবর্ণ হয়ে গেল। এবার আনসারের মধ্যে হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো, যদি আপনি অর্ডার দেন, আপনি যদি বলেন, তাহলে আমাদের সওয়ারিগুলোকে আমরা সমুদ্রে পর্যন্ত দৌড়ে দিব। নবী গো, আপনার যদি নির্দেশ হয়ে যায়, আমরা বারকে কেমাদ পর্যন্ত আমাদের ফৌজকে আমরা পাঠিয়ে দিব, শহরের সওয়ারিকে পাঠিয়ে দিব। নবীর চেহারা খুশিতে ভরে গেল। এবার বলল, তাহলে রে সাদ ইবনে মুআয শুনো, তাহলে সৈন্য সামন্ত নিয়ে বের হ, এদের রাস্তায় আটাক করতে হবে, রাস্তা আটক করতে হবে। বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে বদরের প্রান্তে উপস্থিত হয়ে গেলেন। তার আগেই রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। এইদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজুদ রয়েছে। আবু জাহালের দল খবর পেয়ে এক হাজার সৈন্য সামন্ত নিয়ে বদরের প্রান্তে রওনা হয়ে গেল, মদিনার প্রান্তে রওনা হয়ে গেল আক্রমণ করার জন্য। সুযোগ পেয়েছি আজকে মোহাম্মদকে হত্যা করার জন্য সুযোগ পেয়ে গেছি। মক্কাতে এত চেষ্টা করেছিলাম, কোনোদিন হত্যা করতে পারিনি, আজ বড় সুযোগ পেয়েছি, চল। হাতিয়ার বেঁধে নিয়ে, অস্ত্র শস্ত্র বেঁধে নিয়ে মদিনার পথে রওনা হয়ে গেল। রওনা হয়ে গিয়ে বদরের প্রান্তে উপস্থিত হয়ে গেল। এইদিকে আমার নবী তিনশো তেরো জন সৈন্য নিয়ে উপস্থিত হয়ে গেছেন। তিনশো তেরো জন সৈন্য নিয়ে সেই মুহূর্তে হযরতে সাদ ইবনে মুআয তিনি যুদ্ধের প্রাককালে বলছেন, যুদ্ধের পূর্ব মুহূর্তে হযরতে সাদ ইবনে মুআয বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহালের সাঙ্গ পাঙ্গ আবু জাহাল যেইভাবে হাতিয়ারকে সানাচ্ছে এবং আপনার প্রতি কুম কুচক্রি আলোচনা করছে, কুমন্ত্রণা দিচ্ছে এবং হাতিয়ারের ঝংকার বাজাচ্ছে এবং তারা এইভাবে কথা বলছে, আজ মোহাম্মদের রিহাই নাই, আজ মোহাম্মদকে হত্যা করে দিব। নবী গো, আপনি যুদ্ধের জন্য যে গুটি সাজাচ্ছেন তার পূর্বে আমার তিনখানা রায় রয়েছে। আমার রায় যদি পছন্দ হয় গো নবী, সাহাবায়ে কেরামের যদি পছন্দ হয় তাহলে নিবে, আমার রায় যদি পছন্দ না হয় তাহলে প্রত্যাখ্যান করে দিব গো নবী। সাহাবায়ে কেরাম বললে, সাদ ইবনে মুআয, তোমার রায়, তোমার মাশওয়ারা বলো, তোমার পরামর্শ বলো। হযরতে সাদ ইবনে মুআয বলছেন, ভাই রে, এখানে যা দেখতে পাচ্ছি আবু জাহালের কারুকার্য, আমাদের উপর কোনো রাগ নাই, সমস্ত রাগ এক হাজার সৈন্য সামন্ত যেন আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এক হাজার সৈন্য সামন্ত একমাত্র নবী মুহাম্মদের জন্য নিয়ে এসে। এই জন্য আমার পছন্দের রায় হচ্ছে এটা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা খিমা তৈরি করানো হোক, একটা টেন্ট তৈরি করানো হোক, যেই খিমার মধ্যে আমার নবী যুদ্ধের হাতিয়ার বেঁধে নিয়ে, জেরা পরে নিয়ে, হাতে হাতিয়ার নিয়ে নবী আমার সেই খিমার মধ্যে থাকবে। দ্বিতীয় আমার রায় হচ্ছে, নবী গো, তিনশো তেরো জন আমরা সাহাবা এসেছি, এক হাজার সৈন্যের মোকাবিলার জন্য আমরা এসেছি। আমাদের হাতে হাতিয়ার নাই, ওদের হাতে হাতিয়ারে পরিপূর্ণ হয়ে আছে গো নবী। নবী গো, যুদ্ধ করার জন্য এসেছি, যুদ্ধ করব গো নবী। নবী গো, ঘটনা কর্মে আমরা যদি জয়ী হয়ে যাই তাহলে তো জয়ী হয়ে গেলাম, আমরা যদি পরাজয় হয়ে যাই গো নবী, তার জন্য আমরা যত যখন পরাজয় হয়ে যাব, আপনার খিমার সামনে সব তেজ বাহানি, তেজ সওয়ারি, তেজ বাহনটাকে বেঁধে রাখানো হোক। আমরা এই তিনশো তেরো জন মানুষ যদি হত্যা হয়ে যায়, আমরা যদি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, নবী গো, এই তেজ সওয়ারিতে সওয়ারি হয়ে আপনি মদিনার পথে আপনি রওনা দিবেন। এই সওয়ারির পিছন ধাওয়া করার মতো আবু জাহালের নিকটে এইরকম তেজ বাহন এবং সওয়ারি নাই গো নবী। নবী গো, আমরা তিনশো তেরো জন আপনাকে যে ভালোবাসি, মদিনার মদিনার মানুষ যারা বাকি রয়েছে, মদিনার ছেলে মেয়ে, মদিনার মহিলারা, মদিনার বয়স্ক মানুষেরা আমাদের চেয়ে আপনাকে কম ভালোবাসে না গো নবী। সুতরাং আপনি বাহনে চড়ে আপনি রওনা দিবেন মদিনার পথে, মদিনার মানুষেরা আপনাকে হেফাজত করে নিবে গো নবী। আমরা যদি তিনশো তেরো জন এখানে শহীদ হয়ে যায়। তৃতীয় রায়ের সাহাবা বর্গ, আমি সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী মুহাম্মাদের খিমার সামনে আমি পাহারাদারি করব, তোমরা মাঠে নেমে যাও, আমি সাদ ইবনে মুআয কথা দিচ্ছি তোমাদের, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি নবীর গায়ে কাউকে আঙ্গুল উঠাতে দেব না, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে এক বিন্দু রক্ত থাকবে।
এই আমার তিনটা রায়, তিনটা পরামর্শ যদি তোমাদের পছন্দ হয় তোমরা গ্রহণ করো, আর যদি রায় আমার অপছন্দ হয় তোমরা প্রত্যাখ্যান করো। হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায়কে সবাই পছন্দ করলেন। নবীর জন্য খিমা তৈরি করানো হলো, নবীর খিমার সামনে তেজ বাহানি রাখানো হলো, নবীর গেটের সামনে পাহারাদের হিসাবে সাদ ইবনে মুআয নিযুক্ত হয়ে গেলেন। আমার নবী যুদ্ধের এইভাবে সাজাতে রয়েছেন, এইভাবে নবী যে সাজাচ্ছেন, একের পর একের পর এক দাঁড় করে দিচ্ছেন। তারপর নবী আমার সিজদাই পড়ে গেলেন এবং সিজদাই পড়ে গিয়ে রব্বুল আলামিনকে বলছেন, রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি, এর নবী আমার বান্দাদেরকে বলে দাও আমি অত্যন্ত নিকটে রয়েছি, তারা যখন আমাকে ডাক দেয় আমি তাদের ডাকে সাড়া দিই। আমার নবী সিজদাই পড়ে গেলেন। সিজদাই পড়ে তিনি রবকে বলছেন, রব্বুল আলামিনকে তিনি বলছেন, আল্লাহুম্মা আনশুদুকা ওয়া ওয়াদাকা ওয়াহদাকা, রব্বুল আলামিন আমি তোমার কসম খেয়ে আমি তোমার আজকে সাহায্য চাইছি, তুমি যে আমার সাথে ওয়াদা করেছো, তুমি যে আমার সাথে অঙ্গীকার করেছো, তোমাকে আমি সাহায্য করব। সুতরাং রব্বুল আলামিন এই মুহূর্তে আমি তোমার নিকটে সাহায্য চাইছি। আল্লাহুম্মা আনশুদুকা ওয়া আহদাকা ওয়া ওয়াদাকা, রব্বুল আলামিন তুমি আমার সাথে প্রমাইজ করেছো, ওয়াদা করেছো, আজ সেই ওয়াদা আমি তোমার কাছে চাইছি। তিনশো তেরো জন সৈন্যর মোকাবিলাতে এক হাজার আবু জাহালের সৈন্য সামন্ত রয়েছে, এদের মোকাবিলাতে আমি তোমার নিকটে সাহায্য চাইছি। এই করে করে নবী আমার সিজদার মধ্যে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন তাহলিখা দেহলি সাবাতুল ইয়াউমা লা তুবাদ বাদাল ইয়াউমে আবাদা। রব্বুল আলামিনকে সিজদার মধ্যে বলছেন, আল্লাহুম্মা ইন তাহলিখা দেহলি সাবাতুল ইয়াউমা, রব্বুল আলামিন এই তিনশো তেরো জন সৈন্য যদি আজকে ধ্বংস হয়ে যায়, লা তুবাদ বাদাল ইয়াউমে আবাদা, পৃথিবীতে আর তোর কোনোদিন ইবাদত বান্দেগি হবে না, তোর নামে কেউ নামাজ পড়বে না, তোর নামে কেউ রোজা রাখবে না। রব্বুল আলামিন এই তিনশো তেরো জন সৈন্য ধ্বংস হয়ে গেলে পৃথিবীতে আর তোর কোনোদিন ইবাদত বান্দেগি হবে না। তুই তো আমাকে শেষ নবী বানিয়েছিস, আজ যদি আমি ধ্বংস হয়ে যায়, আজ এই তিনশো তেরো জন মুসলমান যদি ধ্বংস হয়ে যায়, মুমিন মানুষ ধ্বংস হয়ে যায়, পৃথিবীতে তোর ইবাদত বান্দেগি হবে না। বারবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিনকে তুলে ধরছেন সিজদার মাধ্যমে, বারবার একই কথা বলছেন, আল্লাহুম্মা আনশুদুকা ওয়াহদাকা ওয়া ওয়াদাকা, আল্লাহুম্মা ইন তাহলিক হাদিহিল ইসাবাতুল ইয়াউমা।
লা তুবাদ বাদাল ইয়াউমি আবাদা। বারবার সিজদাতে রব্বুল আলামিনকে বলছেন, নবীর দুইটি চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বইছে, অশ্রু বলে গালগুলো ভিজে গিয়ে, দাড়িগুলো ভিজে গিয়ে টপ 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 করে মাটিতে রসুলের চোখের জল বইতে রয়েছে। আর রব্বুল আলামিনকে বারবার বলছেন, আল্লাহুম্মা ইন তাহলিক হাদিহিল ইসাবাতুল ইয়াউমা, রব্বুল আলামিন আজ তিনশো তেরো জন সৈন্য ধ্বংস হয়ে যায়, পৃথিবীতে তোর ইবাদত বান্দেগি হবে না। রব্বুল আলামিন তুমি তুমি যে আমার সাথে ওয়াদা করেছো সাহায্য করার, আজ আমি তোমার নিকটে সেই সাহায্য চাইছি। তোমার ওয়াদা অঙ্গীকার পূরণের জন্য আমি তোমার নিকটে সাহায্য চাইছি। এই করে করে রব্বুল আলামিনের নবী দোয়া করতে রয়েছেন। আবু বকর সিদ্দিক এসে নবীর চাদর দোয়ার অবস্থায় নবী ব্যাকুলতার সাথে কোথায় যে গায়ের চাদর চলে গেছে নবীর খেয়াল নাই। আবু বকর সিদ্দিক দৌড়ে এসে নবীর চাদরকে ঠিক করছেন। তারপর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে অপমান করবে না গো নবী, আপনি উঠুন। নবী গো, আপনার চোখের জল আল্লাহ বেকার করবে না গো নবী, আপনি উঠুন। আমার নবী সিজদা থেকে উঠে গিয়ে এবার নবী প্রথমেই বলছেন, আবু জাহাল এই জায়গাতে মারা যাবে। রব্বুল আলামিনের নিকটে দোয়া কত তাড়াতাড়ি কবুল হয়েছে। সাথে সাথে রব্বুল আলামিন তিনি বলছেন, তাস্তাগিসুনা রাব্বাকুম, রবের নিকটে তুমি যখন ফরিয়াদ করেছ রে নবী মুহাম্মদ, তোমার প্রভু বিআলফিম মিনাল মালাইকাতে মুরদিফিন, এক হাজার সৈন্য পাঠিয়ে দিল। রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে ডেকে বলছে, ওরে জিবরাইল, আমার নবী সিজদায় পড়ে আমার নিকটে সাহায্য চাইছে, এই তিনশো তেরো জনের পক্ষে সাহায্য চাইছে রে জিবরাইল, যাও যাও, এক হাজার ফেরেশতা নিয়ে তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও, হাতিয়ার নিয়ে যাও, অস্ত্র শস্ত্র সুসজ্জিত হয়ে তুমি বেরিয়ে যাও, আমি তোমার সাথে রয়েছি। জিব্রাইলকে আল্লাহ বলছেন যে আমি তোমার সাথে রয়েছি, তুমি যাও। বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, এক হাজার সৈন্য নিয়ে যা, আমি তোর সাথে রয়েছি। তারপর রব্বুল আলামিন জিব্রাইলকে বলে দিল, তোর বাকি ফেরেশতাদেরকে বলে দেয়, আবু জাহালের এক হাজার সৈন্য রয়েছে, তাদের যখন মারবে তাদের যেন জোড়ে জোড়ে মারে, কুল্লা বানান, প্রত্যেকটা জোড়ে জোড়ে যেন মারে, এইখানে জোড়ে মারে, এইখানে জোড়ে মারে, এইখানে যতগুলো জোড় রয়েছে জোড়ে জোড়ে মারে, পায়ের জোড়ে মারে। জোড়ে যদি মেরে দেয় তাহলে হাত আর কাজ করবে না, পায়ের জোড়ে যদি মারে পার চলতে পারে না।
রব্বুল আলামিন জিবরাইলকে বললে, কুল্লা বানান ইয়াদরিবু কুল্লা বানান, প্রত্যেকটা জোড়ে জোড়ে তুমি মারার নির্দেশ দিয়ে দাও। জিবরাইল নেমে আসলেন, রব্বুল আলামিনের নবী সিজদায় পড়ে রয়েছেন। জিবরাইল তিনি নেমে এসে আবু বকর ওই মুহূর্তে নবীকে উঠাচ্ছেন। নবী আমার উঠলেন, জিবরাইল নবীর এসে নির্দেশ দিচ্ছে, এরে নবী মোহাম্মদ, ঘাবড়ার কোনো ব্যাপার নাই। সিজদা থেকে উঠে নবী মোহাম্মদ বলছেন, এই জায়গাতে প্রথম যে নামটা নিয়েছিলেন নবী আমার আবু জাহালের নামটাই নিয়েছিলেন। এই জায়গাতে আবু জাহাল মারা যাবে, এই জায়গাতে উতবা মারা যাবে, এই জায়গাতে সাইবা মারা যাবে, এই জায়গাতে ওয়ালিদ ইবনে উতবা মারা যাবে। এই করে করে নবী আমার ওই একই মুহূর্তে চব্বিশ জনের নাম বলে দিলেন। চব্বিশ জনের নাম বললেন। তারা সে আমলের হিটলার ছিল, সে আমলের কুখ্যাত সন্ত্রাসবাদী ছিল, ক্ষমতাবাদ বীর বাহাদুর নিজেকে বলতো। প্রত্যেকটা বদরের প্রান্তে নবী মুহাম্মদকে হত্যার জন্য চলে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চব্বিশ জনের নাম বললেন। সাহাবারা জানতেন যে নবীর মুখ দিয়ে কোনো কথা বেরিয়ে গেলে রদ হওয়ার নয়, এটা হয়েই থাকে, হবেই। সাহাবাদের ক্ষমতা বেড়ে গেল। এরা আবু জাহাল, তুই চিৎকার করলে কি হবে, হুঙ্কার ছাড়লে কি হবে, এর সালা তুই তো আমাদের হাতে এইখানে মারা যাবি, আমার নবী বলে দিল। উতবা তুই আমাদের হাতে মারা যাবি, সাইবা তুই আমাদের হাতে মারা যাবি। এবার যুদ্ধ প্রাককালে আবু জাহাল সাদা ঘোড়া নিয়ে তার সৈন্য সামন্তকে সাজাচ্ছে। নবী মোহাম্মদ তার সমান তিনশো তেরো জনকে তিনি লাইন করে দাঁড় করে দিলেন, মোকাবিলার জন্য এবার তৈরি হয়ে যাবে। হঠাৎ জিব্রাইলের নেতৃত্বে এক হাজার সৈন্য মুসলমানের সৈন্যের বরাবরই আগে আর পিছের ডানে আর বামে দাঁড়িয়ে গেল। এরা মুসলমানেরা জানতে পারে না যে আমাদের পাশে ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছে, দেখতে পায় না, কিন্তু আবু জাহালের দল দেখতে পাচ্ছে। কি ব্যাপার বে, এতক্ষণ দেখছিলাম তিনশো তেরো জন গনছিলাম, এক এক করে গনছি তিনশো তেরো জন আছে। বিবাহতে বরযাত্রী যায় না, তো বরযাত্রী তখন ছোট বাচ্চাকে দেখতে হবে কতটি এসে গন্ত, গনে কি গনে না। জামাই দেখতে আসলেও গনে, প্লেটটা সাজাবো দেখতো কতটি এসছে।
আবু জাহালের দল গণনা করছে, এই তো তিনশো তেরো জন চুটকিতেই নিয়ে নিব। মোহাম্মদ খিমাতে বসে থাকলে কি হবে, এটিকে চুটকিতে নেওয়ার পর তাকে হত্যা করে দিব, নিস্তে নাবুদ করে দিব সবকে। এরকম অহংকার ছাড়তে রয়েছে। এই দেখতে দেখতে হঠাৎ দেখছে কি ব্যাপার, এখানে তিনশো তেরো জন দেখছিলাম, এখন তো দেখি তেরোশো তেরো জন দেখতে পাচ্ছি, কি ব্যাপারটা হয়ে গেল? এদিকে গণনা, সাহাবারা বুঝতে পারে না আমাদের পাশে ফেরেশতা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আবু জাহালের দল একেবারে সচক্ষে দেখতে পাচ্ছে যে ওখানে তিনশো তেরো জনে তেরোশো তেরো জন হয়ে গেল। এবার শুরু হয়ে গেল। রব্বুল আলামিন বলছেন, জিবরাইল তুমি এক হাজার সৈন্য সামন্ত নিয়ে যাও, আমি তোমার সাথে রয়েছি। জিবরাইল শুধু আমি তোমার সাথে নাই, আমি আরো একটা কাজ করছি। এই যে এক হাজার সৈন্য আবু জাহাল নিয়ে এসে তাদের অন্তর আমি ভয় দিয়ে দিচ্ছি, রোব দিয়ে দিচ্ছি, রোব দিয়ে দিচ্ছি। এবার শুরু হয়ে গেল ষোলো আর পনেরো। কি ব্যাপার বে, তেরোশো জন যে হয়ে গেল, পারবো না মনে হয়েছে, পারবো না মনে হয়েছে। ওদের বাড়ি তো নিকটে, বদর প্রান্ত মদিনা থেকে নিকটে, আমাদের তো বহু দূর, চারশো কিলোমিটার দূর থেকে আমরা এসেছি, পারবো না হয়েছে, পারবো না হয়েছে। এই শুরু হয়ে গেল, পারবো না লাগছে, পারবো না লাগছে, কারণ আল্লাহ তাদের অন্তরে ভয় দিয়ে দিচ্ছে। জিবরাইলকে বলছে আমি তোমার সাথে রয়েছি, লড়াই করো। এর কারণটা কি? নবী মোহাম্মদ যে সিজদায়